Good morning friends, welcome back to our channel. তো বন্ধুরা, আজকে আরেকটা ব্লগ নিয়ে চলে এসেছি আমরা। আর আমি একটু বেরোবো এখন, কিছু কাজ আছে, তো ওইগুলোর জন্য বেরোবো, একটু যাব টাউনে। তো ওখান থেকে আস্তে আস্তে প্রায় হয়ে যাবে, প্রায় 1টা 1:30 বেজে যাবে। আর বাইরে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তোমাদের যেটা বলছি একবার দেখাচ্ছি তোমাদের।
A few moments later.
বৃষ্টি হচ্ছে, কালকে রাত্রে থেকেই বৃষ্টি হচ্ছিল কন্টিনিউ। এই যে এখানে জল জমে আছে দেখো। আমার রেইনকোট নিয়েই বেরোতে হবে, যার কোনো অপশন নেই। আর আজকে মনে হচ্ছে সারাক্ষণ বৃষ্টিই হবে। তো চলো আমি বেরোই বন্ধুরা, আর দেখা হবে তারপর পরে এসে।
Good afternoon. তো ব্লগ তো অনেকক্ষণ আগে স্টার্ট হয়ে গেছে। তো এখন বাজে হলো 3:15। আমাদের অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বসে আছি। আর আজকে তো পুরো সারাদিন বৃষ্টি হয়ে যাচ্ছে, আজকে সারাদিন ধরে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো চলো তোমাদের দেখাই বাইরের ওয়েদারটা। আর আজকে আমাদের কী কী রান্না হয়েছিল একটু বলে দিই। আজকে রান্না হয়েছিল ডিমের তরকারি আর শুটকির তরকারি, গোদক ভাজা, ডাল তো আছেই, আর ভাত। চলো তোমাদের বাইরের ওয়েদারটা একটু দেখাই। এই যে বন্ধুরা দেখো, এই হলো বাইরের ওয়েদার। দারুণ ওয়েদার করেছে আজকে, খালি বৃষ্টি হয়ে যাচ্ছে, মেঘ করে আছে, আর ওয়েদারটা বেশ ভালোই, গরমটা নেই, তো বেশ ভালোই লাগছে আজকে ওয়েদারটা। তো বন্ধুরা চলো আবার একটু পরে তোমাদের সাথে দেখা হচ্ছে, আর আমাদের একটু কাজও আছে, তো চলো এখন আমি রাখি। এই দেখো বন্ধুরা, আবার সেই পাখিটা এসেছে আজকে। প্রত্যেক দিন এই টাইমে আসে, এসে আর এখানে বসবে। এই দেখো বসে আছে। আমি ক্যামেরাটা জুম করতে পারছি না, এটা এখানে এটা জুম করা যায় না। এই দেখো বসে আছে, আর একটু কাছে যাই, এই দেখো বসে আছে এখানে। আর বৃষ্টিও পড়ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, বেশ ভালোই লাগছে ওয়েদারটা আজকে। এই যে দেখো আকাশের অবস্থা, আবার বৃষ্টি নামবে।
গুড আফটারনুন বন্ধুরা, তো এখন বাজে প্রায় 3:45। আর আমি তোমরা দেখেছিলাম আমি গিয়েছিলাম টাউনে, আর ওখানে যা কাজ ছিল কাজগুলো শেষ করেছি।
3:45 বাজে।
আর আজকে প্রচণ্ড বৃষ্টি, মানে কন্টিনিউ বৃষ্টি হচ্ছে, মানে নন স্টপ। তো আমি রেনকোট নিয়েই গিয়েছিলাম, বাট তারপরেও এসে দেখি পুরো ভিজে আছে, সে ড্রেসগুলো আমার খুলতে হলো। আর এখানে দেখো দিশা বসে আছে,
কলা খাচ্ছি বসে বসে, শেষ খাওয়া একটু হয়ে গেছে।
কলা খাচ্ছে। অ্যাকচুয়ালি আমি এনেছিলাম সফরি কলা বন্ধুরা, প্রায় 3 আলি কিছু।
এটাকে কি বলে এমনি ভাষায় খপরিকে?
সফরিকে তো সফরি বলে।
তো বন্ধুরা সবজি কলা এনেছিলাম, সবাই একটা একটা কলা খাচ্ছি লাঞ্চ করার পর। আর আমি একটু আগে স্নান করে উঠেছি শুধু, কারণ একটু পর আবার একটু বেরোতে হবে সন্ধ্যার সময়, কাজ আছে। আর এদিকে আরেকজনকে নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ, বসো। এই যে দেখো জয় গণেশা দেখছে ও। আর একে কালকে পেয়ারা দেওয়া হয়েছিল, পেয়ারাটা খাওয়া হয়নি, খেয়ে নেবো আমরা।
ওকে বাসিটা কই?
আর বাসি নিয়ে এসছে আছে ওখানে। আজকে ওয়েদারটা খুবই ভালো, বৃষ্টি হচ্ছে কমপ্লিট। আর কিছু কিছু জায়গাতে জল জমে আছে, মানে খুব কষ্ট হচ্ছে ওখানে ড্রাইভ করা, গাড়ি বলো বা বাইকই বলো, কারণ সামনে কি বোঝা যাচ্ছে না, ফট করে চলে যাচ্ছি, তারপর বোঝা যাচ্ছে ওখানে একটু গর্ত আছে। করো, আমরা কিছু যদি আপগ্রেডেশন দেখতে চাও ওটাও বলতে পারো। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 5:30। যারা তোমাদের বলেছিলাম আমরা একটু বেরোবো, তো আমি আর দিশা বেরোচ্ছি এখন, একটু কাজ আছে। তো ওখান থেকে আসতে আসতে বোধহয় 7টা 7:30 বাজবে। তো চলো আমরা বেরিয়ে একসাথে বন্ধুরা, এসে আবার কি হচ্ছে দেখাবো আজকে রাতে কি হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যাচ্ছি, অ্যাকচুয়ালি টোটো করেই যাচ্ছি আজকে, বাইক গাড়ি কিছুই বের করিনি, দুজনেই যাচ্ছি। এই যে দেখো
বন্ধুরা আমরা এখন যাচ্ছি।
আমরা জাস্ট একটু আগে এসে ঢুকেছি দুজনে। আর তোমরা দেখেছো আমরা গিয়েছিলাম টমটম দিয়ে, আর এসছি অটো করে, কারণ বাইক গাড়ি নিইনি, বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর একটু আগেই জাস্ট এসে ঢুকলাম। দিশা খাচ্ছে এখানে প্রসাদ, দেখো এই যে
কলা আম সাবু, কলা আম আর সাবু দিছে।
কী কী দিয়েছে আজকে।
আজ বৃহস্পতিবার।
আজকে বৃহস্পতিবার বন্ধুরা, পাঁচালি পরে তোমরা জানো তো মা পাঁচালি পরে প্রসাদ দিয়েছিল, তো আমরা এখন এসেছি, এসে খেলাম। আর আমি এখন একটু চা বানাবো, মাথাটা ধরে গেছে, বৃষ্টি বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো বন্ধুরা। চা বানাতে বানাতে তোমাদের দেখাচ্ছি কি করে চা বানাই, স্পেশালটি। ও তো খাবে না, আমি খাবো। আর অ্যাকচুয়ালি সন্ধ্যার সময় টিফিন করার কিছুই ইচ্ছে করছে না দুজনেরই। তো বন্ধুরা চা রেডি করে ফেলেছি আমি, এখানে দেখো চা, আর এটা খাবো আজকে টিফিনে। এটা হলো কি বলে এটাকে, নিমকি না, নিমকি আর চা। বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, ওই জন্য এর থেকে আর ভালো খাবার কি হতে পারে। যদিও বেশি খাবো না, অল্প কয়েকটা নিয়েছি।
আর এখন বাজে প্রায় 7:30, আর 10টা 10:30টার দিকে ডিনার করে নেবো সবাই। আর কালকে যেটা যাওয়ার ছিল অ্যাকচুয়ালি বন্ধুরা, নর্থে একটা প্রবলেম হয়ে গেছে, ওই জন্য আর নর্থে যাওয়া হবে না এই সপ্তাহে। এটার নেক্সট সপ্তাহে দেখি এখন প্ল্যান করব। সাইকার যে ওয়াটারফলের যে প্ল্যানিংটা ছিল ওটা হবে না এই সপ্তাহতেও, কিছু প্রবলেম হয়েছে। তো হোপফুলি নেক্সট উইক প্ল্যান করছি, কারণ গেলে মোটামুটি 2-3 দিন আমার লাগবে ওখানে। তো ওই জন্য ভাবছি যদি যাই তো একটু সময় নিয়েই যাব। অলরেডি আমাদের ডিনার হয়ে গেছে, সবাই এখন শোয়ার প্রস্তুতি নিচ্ছে। আর দেখো ঘড়িতে এখন প্রায় 11:15, 11:15। তো আমরা এখন শুয়ে পড়বো। আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, মানে তোমাদের কি বলবো, একবার আওয়াজ শোনাচ্ছি, দাঁড়াও, শুনতে পাচ্ছ আওয়াজ? I think প্রচণ্ড জোরে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তো যেটা নিউজে আমরা শুনতে পেলাম বন্ধুরা, নিম্নচাপ নেমেছে, আজকে সারা রাত্র বৃষ্টি হবে, প্লাস কালকেও বৃষ্টি। তো আর বেশি বাড়াচ্ছি না বন্ধুরা, এখন শুয়ে পড়বো আমরা। তো আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি, আশা করি তোমাদের ভালো লেগেছে। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার। কালকে একটা ব্লগ নিয়ে দেখা হবে। সবাই ভালো থেকো, বাবাই, সি ইউ.